আমরা সকলেই মিলে প্রাণ ভরে হৃদয় ভরে আমরা একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবো। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আজকের এই মাহফিলের বরকতে আমরা যাই কিছু কোরআন হাদিস এবং দুরূদ পড়লাম, আল্লাহ পাক এর ওসিলা করে আমাদের এই ডিস্ট্রিক্টের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আল্লাহ পাক যাতে কিয়ামত পর্যন্ত যাতে জোরদার এবং শক্তিশালী করার আল্লাহ পাকের তৌফিক দান করে, সকলে আল্লাহ। তো যাই না হোক, আমি বিশেষ লম্বা করবো না, আমি চারটা এখান থেকে বার করা লাগবো। আমাকে রফিক ভাই থেকে যোগাযোগ করতেছে, ওবায়দুল্লাহ ভাইয়ের সাথে আলোচনা হয়েছে, মুফতি হায়দার আলী সাহেবের সাথে আলোচনা হয়েছে। কিছুদিন থেকে যেহেতু আমি এই জায়গার ভিতরে খুবই ব্যস্ত হয়ে আছি, তথাপিও যখন আপনাদের এই কথাটা হয়েছিল, এই কথাটা যখন হয়েছিল ভাইয়ের সাথে ফোনে আলোচনা হয়েছিল, আমি আসার কথা আসলে কিবা কারণ বশত আমি তো আসতে পারি নাই। যেখানে ঘটনা হয়েছে এইখানে ঘটনা আসলে তো আমাদের সাথে হওয়াটা খুবই খারাপ। আমি একটা হাদিস পড়ছি, হাদিসের অল্প কথা কয়ে তারপরে আমি দু একটা কথা কয়ে আমি বিদায় হব। হাদিসটা হলো যে উজিনাল হিবরুল উলামা লিদামি শুহাদা ফারাজাহা আলাইহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্তের দাম, শহীদ তো আমরা সকলেই বুঝি যারা শহীদ হয়েছে। আর হাদিসে এইটাও আছে যে হাদিসের ভিতরে এইটাও আছে যে শুহাদার দাম লিকানা আলাইহি মিল্লাতিহিম নাফল ফি সালাতিদ দুনিয়া। হাদিসের ভিতরে আছে যে শহীদের এক ফোঁটা রক্তের দাম আর সারা পৃথিবীর মানুষের নামাজের ইবাদতের দাম। সারা পৃথিবীর মানুষের নফল নামাজ যদি এক পাল্লা তোলা হয়, আরেক পাল্লা যদি শহীদের এক ফোঁটা রক্ত তোলা হয়, আল্লাহ নবী বলেছে সারা পৃথিবীর মানুষের ইবাদতের থেকে শহীদের এক ফোঁটা রক্তের দাম বেশি হবে। আল্লাহ এখন আল্লাহ নবী বলতেছে এক ফোঁটা শহীদের দাম এত, এক ফোঁটা শহীদের রক্তের দাম যদি এত হয়, তাহলে আধা কেজি শহীদের রক্তের দাম কত হবে? হিসাব করা যাবে? এক কেজি শহীদের রক্তের দাম হিসাব করা যাবে? একটা মানুষকে জবাই করলে প্রায় চার পাঁচ কেজি রক্ত হয়, কত দাম হবে হিসাব করা যাবে? আল্লাহ নবী বলেছে যে উজিনাল হিবরুল উলামা লিদামের শুহাদা। আল্লাহ নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার, আল্লাহ নবী বলেছে কিয়ামতের ময়দানে এক হাজার শহীদের রক্তের যত দাম হবো তার থেকে বেশি দাম হবো একটা হক্কানি মৌলানার কলমের হাতের আখরের দাম বেশি হবো। কিয়ামত একটা আলেমের কলমের হাতের আখরের দাম যদি শহীদের রক্তের থেকে দাম বেশি হয় কিয়ামতের ময়দানে, আর একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমকে কিভাবে অপমান করছে, এই ধরনের, এটা তো সরাসরি অপমান। কিভাবে অপমান করছে, মারলে তো মানুষের মারা হয় না, কি ধরনের অপমান করছে। গতিকে আজকের তারিখ থেকে আমরা একটা প্রতিক্রিয়া বা আমরা সবাই একত্রিত হয়ে এমন একটা সিদ্ধান্তের মাঝে আমরা আসা লাগে যে যতদিন পর্যন্ত আমাদের এই আলেমের অপমানের বদলা গণতান্ত্রিক হিসাবে, ডেমোক্রেসি হিসাবে আমরা নিতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলনের যুদ্ধ আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের একটা প্রতিশ্রুতি হওয়া লাগে। এটা আপনারা দেখছেন একটা শের বলতে कि दस्त तो दस्त है दरिया को भी ना छोड़ा, हाँ? दस्त तो दस्त है दरिया को भी ना छोड़ा हमने, बहरे जुल्मत में दौड़ा भी घोड़ा। তারিকে মুস্তাফা কো এরা যেগুলো বলে আজকে, এরা যে আমাদেরকে কি ধরনের বলে বিদাতি কোন, অমুক কোন, তমুক কোন, এগুলো কিচ্ছু নাই। এটার মেন কারণ হলো তাহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা নবীকে তামাম পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে, এর জন্য ওরা আমাদেরকে খারাপ পায়, খারাপ পায়। আমরা তার জন্য বলি যে তারিকে মুস্তাফা কো, তারিকে মুস্তাফা কো ছোড়না ওয়াজহ है बर्बादी। ये ওলামারা বেশি বুঝবে कि तरीके मुस्तफा को छोड़ना वजह है बर्बादी, इसी से कौम को हुई दुनिया में बेइख्तियार अपनी। हमें करनी है शहंशाह फतह रज़ा की दूरी, वो अपनी तो रहमत परवरदिगार। আমরা জানি যে যদি নবী আমাদের জন্য হয় তাহলে আল্লাহ আমাদের জন্য হওয়ার জন্য বেশি সময় আমাদের কোনো প্রয়োজন। ওদিকে একটা কথা আপনারা মনে রাখবেন, আজকের মুফতি সাহেব বলছে, ওবায়দুল্লাহ ভাই বলছে, আরো কয়েকজনে বলতে থেকে একটা সংগঠন যদি বিশ জন মানুষ থাকে, বিশ জনে যে কাম করবে এটা কোনো কথা না, দুজনে কাম করবে না, এটা একটা পরম্পরা নীতি। বিশ জন থাকলে ওর ভিতরে কামের মানুষ মাত্র দুজন বা তিনজন পায়। সব মানুষ দিয়ে সব কাম হয় না। কিন্তু একটা কথা আপনারা ভালো মতন খেয়াল করে মনে রাখবেন, আপনারা এই ক্ষেত্রে যেইটাই করতে যান, যেটাই করতে যান, সবচেয়ে বেশি যে বস্তু দরকার হবো ওটার নাম হলো টেহা। খারাপ পাইবেন আপনারা, বুঝেন কি? আপনারা মোনাজারা করেন, মারপিট করেন, আপনারা কেস করেন, সুদের ভিতরে যান, বহস করেন, আন্দোলন করেন, যেটাই করেন, আগে টেহা রেডি করে নেন। যদি আপনাদের ব্যক্তি মানুষের কাছে টেহা আছে তাহলে এই আন্দোলনের দান সব কিছু করে, আর টেহা নাই তাহলে আজকে থেকে একটু দোয়া দোয়া করে আল্লাহ তোমার দেখলে আল্লাহ বাদ দিলাম। কারণ আপনাদের থেকে বহু আন্দোলন বেশি আমি করছি, আমার বহু আন্দোলনের অভিজ্ঞতা আছে। আমি সারা দেবো সারাদিন ধরে কেস করছি এই শয়তানটার বিরুদ্ধে, তার আগের দিনও আমি করে দিন সারাদিন কেস করছি, তার কিছুদিন আগে অর্জনে আমি মানে জেলের ভিতরে থেকে আসলাম, এগারো নদিন আমি জেলের ভিতরে থেকে আসলাম। তো এইগুলো অভিজ্ঞতা মেলা, সবাই তো বলতেছে হ্যাঁ আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। আসলে তো দেখেন আমাদের আলিম দোষ আছে তো আছে, এটা সত্য কথা, কিন্তু আঙ্গুর থেকে দোষ আপনাদের বেশি। আপনার খারাপ লাগে কি? হ্যাঁ, খারাপ নাই তো, আমাদের থেকে দোষ আপনাদের বেশি। এই যেখানে সুন্নি আলিমের জায়গার ভিতরে আছে, আপনারা কেরা কোন জায়গার ভিতরে জজবা নাই। আজকে আলিমের যেটা দায়িত্ব, আলিমের কথা পাইতেছে না তো। আপনাদের বরপেটা ডিস্ট্রিক্টের ভিতরে এমন এমন যোগ্য আলিম আছে, তাদের কাজ হয়েছে এসি রুমে বসে সুন্দর পরিবেশে দুইটা কলম নিয়ে, কম্পিউটার নিয়ে ওরা এসি রুমে বসে দুই হাতকে কলম চালায় ওরা সুন্নিয়তের প্রচার করা দরকার ছিল। কিন্তু ওরা আজকে বানা শহরে সাইকেল নিয়ে রিক্সা নিয়ে বাড়ি বাড়ি আপনার মাহলটা বানাইছে কেন? মাহলটা আপনাদের বলছে, আপনাদের না, আমাদের গরম জেলার ভিতরে মুহাদ্দিস পর্যন্ত আছে। আপনার নাম শুনছেন মুহাদ্দিস আব্দুল হামিদ, আব্দুল হামিদ। ওর এত এলেম আছে যেটা এলেমের তুলনা নাই। ওর যেটা দরকার ছিল, যেটা সুবিধা দেওয়া দরকার ছিল, ওই সুবিধাটা আমরা দিতে পারি না। আপনারা কি বলেন? আমি তো আল্লাহর কসম খেয়ে বলতে পারি, একটা বেরেলি ছোট্ট বাচ্চার ভিতরে যত ক্ষমতা আছে, এক হাজার দেওবন্দি আলেমের ভিতরে অতটুকু ক্ষমতা নেই। এক হাজার
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
না, যেটা ক্ষমতা আছে এই ক্ষমতাটা আমরা ইউজ করবো ভাই। কারণ আমাদের এই যারা আমাদের বেরেলি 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 বলে, ঠিক আছে, বেরেলি বলাটা আমরা খুশি হই, আমরা খারাপ পাই না। আলা হযরতকে কত ধমকি দিছে ইমাম আহমদ রাজা ফাজিলে বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত ধমকি দিছে যে আহমদ রাজা তোমার কাছে কি আছে? না টাকা আছে, না পয়সা আছে, না আমেরিকার ডলার আছে, না মানুষ আছে, না সরকার আছে, না পুলিশ আছে, না প্রশাসন আছে, তোমার কাছে কি আছে আহমদ রাজা? তুমি যে এত কথা বলো, এত কলম চালাও, তোমার ভিতরে কি আছে? এখনো মনে মনে থাকো, নাইলে হে আহমদ রাজা তোমাকে আবার নিস্ত নাবুদ করে দেবো। বেরেলি ফাঁকা টাটাইয়ের ভিতরে বসে তুমি কলম চালাও, কি আছে তোমার কাছে? বন্ধ করো, নাইলে আহমদ রাজা তোমাকে নিস্ত নাবুদ করে দেবে। আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভি এদের কথা শুনে, দেওবন্দিদের কথা শুনে আলা হযরত পশ্চিম দিকে কাবার দিকে মুখ করে দুইটা কলম নিয়ে দুধ পাক করে বলে, এই শোন, তোদের কাছে আমেরিকার ডলার থাকতে পারে, পৃথিবীর তাকত থাকতে পারে, দুনিয়ার শক্তি থাকতে পারে, আমেরিকার অপরাধ কুওয়াত থাকতে পারে, আল্লাহর জাতের কসম আমি ইমাম আহমদ রাজার কাছে নবী মুস্তাফার ভালোবাসার প্রেম আছে, যুদ্ধ করতে চাই।
সুবহানাল্লাহ।
আলা হযরত আলা হযরত বলে যে তোদের কাছে সব কিছু থাকতে পারে, আমার কাছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা প্রেম আছে। ঠিক আছে, আমরা এই টাকার যত আলিম ওলামা আছে আমাদের কাছে কিচ্ছু নাই, এলেম নাই, হেলেম নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু আল্লাহ আল্লাহর কসম আপনাদের ডিস্ট্রিক্টের যত ওলামা আছে এদের অন্তরের ভিতরে নবীর ভালোবাসা, কোটি কোটি হিসেবে নবীর ভালোবাসা দিয়ে প্রেম বুকে ভরা আছে ইনশাআল্লাহ।
তো জজবা আমাদের কাছে আছে, এই জজবাটা খাটানোর জন্য আপনারা কিছু কষ্ট করা, মেহনত করা লাগবে। যদি করতে চান না, আমাকে কেউ শিখাই দিছে না, কারো কথা আমি শিখাই দিলেও কেউ কোনোদিন করবে। আমি একটা কথা বলে দেব, যদি আপনারা করতে চান, আমি ফুডের স্যান্ডেল প্রেসিডেন্ট, ফুডের এক টাকাও নাই, কিন্তু আমার রিসার্চ সেন্টারের প্রেসিডেন্ট, আমি রিসার্চ সেন্টারের কিছু পয়সা আমি ওয়াদা করে গেলাম আপনাদের কাছে, যদি আপনারা আসলে তো যে কোনো বস্তু করতে চান, কমিটি করতে চান, আমার একটা আবদার আপনাদের কাছে, আমার এরকম কতটুকু লোক আছে, কত মানুষ হবো, প্রায় দেড়শো মানুষ হবো, প্রত্যেকটা মানুষই আপনাদের এই আজকের ভিতরে এক হাজার দুই হাজার করে টাকা আপনারা জমা করেন। আমি এক লাখ দশ হাজার টাকা দেবো ইনশাল্লাহ রিসার্চ সেন্টার।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত কি, Mufti makibar Rahman সাহেব কি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যদি করতে চান, যদি ইচ্ছা আছে, যদি ইচ্ছা আছে, পৃথিবীর মানুষ আছেন, প্রত্যেকটা মানুষ এই জায়গার ভিতরে বসে আলোচনা করে প্রত্যেকে হাজার টাকা হোক, পনেরোশো টাকা হোক, দুই হাজার টাকা হোক, পাঁচশো টাকা হোক, সবাই মিলে আমার দেওয়া লাগবে ভাই, আমি নিজের টাকা দিতে ঘোরাই দিয়ে নিজের টাকা দিয়ে যাবো ইনশাল্লাহ, আমার এক টাকাও দেওয়া লাগবে ইনশাল্লাহ। আর টাকার কথা ইনশাল্লাহ আমি জীবনেও কোনোদিন চিন্তা করি, তারা কাম করে তাদের টাকার অভাব করে না। আপনারা এক কাজ করুন, দেড়শো মানুষ মিলে দুই লাখ টাকা আপনারা এই টাকা একটা জমা করেন, জমা করে তারপরে কমিটি করে, জমার আগে কমিটি করবেন না, তাহলে ওই কমিটি লজ্জা পাবো, আর ওই কমিটি দুই দিনও খুলে না, এটাও হয় না। আগে টাকা দেড় লাখ টাকা একসাথে জোগাড় করেন, জোগাড় করে তারপরে কমিটি বানায় দেন, দেখবেন মানে কমিটির ভোল্টেজ দশ হাজার ভোল্টেজ বাইরে যাবো, দশ হাজার। আর যখন এই কমিটির ভোল্টেজ বাড়বো তখনকার সব কাম করা লাগবে, কেউ মশওয়ারা দেওয়া লাগবে না যে এটা করে এটা করে এটা করে এটা করে। আমিও ব্যক্তিগত হিসেবে কোনো মশওয়ারা দিলাম না, মশওয়ারা যখন টাকা থাকবে একলাই বাড়াবো। আপনারা জানেন দরং জেলার ভিতরে বড় বড় আলেম আছে, সিনিয়র, আমার থেকে বড় বড় সিনিয়র আলেম, আমি কারোর কাছে হয়েছি, আমি কি নিয়ে হয়েছি, টেহা আমার কাছে আছে, আর আমি জানি যে টেহা আমার কাছে থাকলে আলেম আমার সাথে থাকবে, আর টেহা যদি আমার কাছে আছে উকিল আমার সাথে থাকবে, আর টেহা যদি আমার সাথে আছে মাস্টার যত আছে সব আমার সাথে থাকবে, তবে টেহা আমার সাথে আছে আমি পরামর্শ নিতে পারবো কার তারপরে পরামর্শ নিতে পারবো, সব আমার কাছে আছে পরামর্শ নিতে পারবো, আর আমি করতেও আছি ইনশাল্লাহ। ওদিকে এটা এক নম্বর করে, এটা এক নম্বর। দুই নম্বর হলো আপনাদের যখন খবর পাইছি আমি ডাইরেক্টলি বদর হুজুরকে ফোন দিলাম, কারণ বদর হুজুরের সাথে আমার খুব ঘনিষ্ঠ, মানে বন্ধুগুলো মুরব্বী মানুষ তো বন্ধুগুলি কোয়া লাগে না, বহুত ঘনিষ্ঠ আর কি ওনার সাথে আমার কাছে যথেষ্ট ঘনিষ্ঠ। আমি ওনাকে বলেছি যে মুস্তাকিম মুফতি এরকম এরকম অসুবিধা করতেছে, হুজুর আপনি যদি ওরা ধমক না দেন তাহলে মনে রাখবেন সারা আসামের ভিতরে যত সুন্নি মানুষ আছে এক আওয়াজ দিব কিন্তু মিডিয়া বন্ধ। হুজুর আপনার আমি কয়ে দিলাম, হুজুর আপনি পরে যায় আমার দোষের না। লগার লোক উনি মৌলানা আব্দুল কাদের সাহেব, যিনি তানজিম বোর্ডের সেক্রেটারি, ওনাকে সবচেয়ে বড় আলেম, তানজিম বোর্ডের সেক্রেটারি, ওনাকে বলছে মৌলানা আব্দুল কাদের সাহেব আমারও ফোন করছে, কিন্তু হুজুর আপনি অপমান করতে হবে, ওই এক সপ্তাহের ভিতরে বন্ধ করে দেবেন। আমি কি করবেন আপনি করবেন, বলে আমার করার দায়িত্ব ছিল, আমি এটা আপনাদের করলাম। ওদিকে এটা করেন, তারপরে বুদ্ধি আসলো। আমার যেটা কথা আমি তো শেষ করে আসবো। আমার লাস্ট কথা হলো এইটা যে আপনারাও জানেন আর আপনারাও খারাপ পাইতেছেন, যেরকম হায়দার মন্দির সাহেব বলছেন, মোস্তফা কামাল নামের একজন ব্যক্তি যার বাড়ি উত্তর লক্ষ্মীপুর, এটা আপনারা সবাই জানেন। ও কি করে না করে আমাদের দরকার নাই, কিন্তু যখন আপনি মুসলমান হয়ে আমার নবীর যখন আপনি শয়তান বলে বলেন, তাইলে তো আমাদের দরকার আছে, দরকার আছে না? নিশ্চয় দরকার আছে। তুমি আমার নবীকে শয়তান বলে কবাকে কি কারণে? এক নাম্বার। দুই নম্বর বলেছে যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, বলছে আমিরে মুআবিয়া পাইলে আমি দুইটা সর মারে দাঁত ছিঁড়ে ফেলাই, নাউজুবিল্লাহ। তারপরে বলছে আসামের ভিতরে যত আলেম আছে সম্পূর্ণ সুন্নি আলেম জিহাদি, আসামের সম্পূর্ণ আলেম এক বছরের ভিতরে আমি আসাম থেকে শেষ করে আসবো। আমরা সব জিহাদি আতঙ্কবাদী, সমস্ত ভালাকুলের জন্মভূমি, আমরা সব খারাপ। গতিকে এখন যেহেতু সরকার, যেহেতু আপনারা জানেন বিজেপি সরকার, আমাদের কথা হলে একে আমরা আইনের মাধ্যমে আইনের মাধ্যমে আমরা যাবো, দেখি সরকার কি করবে। আর আপনাদের সাথে ওয়াদা করে গেলাম ইনশাল্লাহ, আমরা যেটা করবো ওইটা খুলে এই জায়গার ভিতরে বলি না বাদ হয়ে যাবো। আমার একটা আবদার আপনাদের এই জায়গার ভিতরে যে কটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত আলেম আছে, আর আপনারা যারা আছেন সবাই মিলে সবাই মিলে আমি উবাইদুল্লাহ ভাইয়ের কাছে আমি কেসের কি হিসাবে কেস করা লাগে দিয়ে গেছি, আর আমি যে বুকের প্যাড প্যাডটাও দিয়ে গেছি। আর আপনারা যদি বলেন না আমরা রাজুয়া হিসাবে বরপেটা ডিস্ট্রিক্ট থেকে একটা কেস, আপনারা থানাতে একটা কেস করা লাগে, এটা আমার ব্যক্তিগত হিসাবে আপনাদের সকলের কাছে একটা আবদার হিসাবে, না খারাপ পাইবেন। তারপরে এইটা আমাদের যে হুজুরটা অপমান করছে, আমি এভরি টাইম, তার মানে চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো টাইম যে কোনো মুহূর্ত আপনারা ডাকবেন, আমি ইনশাল্লাহ আছি। কিন্তু আমি যেটা প্রস্তাব দিলাম এটা আবার কেউ খারাপ পাইবেন না। কমিটি করার আগে কমিটি করার আগে আপনারা আধা ঘন্টা টাইম নিয়ে সবের থেকে কিছু কিছু টাকা তুলেন, এক হাজার হোক দুই হাজার হোক আপনারা দিবেন না? কথা কয় নাকি আপনারা? কি হাজার দুই টাকা নেবো না, কি হাজার লাগবো, পয়সা দেওয়া লাগবো, ছাত্র টাকা লাগবো, সব কিনতে দেওয়া হবে। এক হাজার টাকা দুই হাজার টাকা বিরাট বড় সমস্যা নয় তো। এক হাজার টাকা বিনিময় যদি এই জায়গায় সুন্নিয়ত জিন্দা হয়, আপনি মনে রাখবেন কেমন পর্যন্ত আপনারা ভালো একটা উপকার করে দেবেন। টাকা পয়সা তো সব টাকাই খরচ করে, একবার সুন্নিয়তের জন্য করেন, ইসলামের জন্য করেন। আমরা যেহেতু এত কষ্ট করি, গতিকে আগে এটা করেন, এতটুকু আমার বক্তব্য, আগে এটা করেন।